আপনি কি জানেন এই যে সমকামিতা, LGBTQ, এগুলা হচ্ছে একটি নৈতিকতার অংশ? ঠিকই শুনেছেন, এগুলো হচ্ছে সেকুলার জীবন ব্যবস্থা থেকে উৎসারিত নৈতিকতার অংশ। প্রতিটি জীবন ব্যবস্থা থেকেই কিছু নৈতিকতা উৎসারিত হয়। যেমন ইসলামিক জীবন ব্যবস্থা থেকে উৎসারিত নৈতিকতাগুলো হচ্ছে সত্যবাদিতা, আমানতদারিতা, পবিত্রতা অর্জন করা, আত্মসংযম, কারো হক নষ্ট না করা, মানুষের প্রতি উত্তম আচরণ করা, পরিবারের প্রতি দায়িত্বশীল থাকা, সুদ না খাওয়া, ঘুষ না খাওয়া, প্রতারণা না করা। এগুলো হচ্ছে ইসলামিক জীবন ব্যবস্থা থেকে উৎসারিত নৈতিকতার কিছু উদাহরণ। ঠিক তেমনিভাবে সেকুলার জীবন ব্যবস্থা থেকেও কিছু নৈতিকতা উৎসারিত হয়, যেমন বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, লিঙ্গের সমতা, সমকামিতা, গণতন্ত্র, ধর্ম থেকে রাষ্ট্রীয় বিষয়কে আলাদা করা। এগুলো হচ্ছে সেকুলার জীবন ব্যবস্থা থেকে উচ্চারিত নৈতিকতার অংশ। ইসলামিক জীবন ব্যবস্থা যেমন তার নৈতিকতাগুলোকে, যেমন আমানতদারিতা, সততা, পবিত্রতা অর্জন করা, এগুলোকে প্রোটেক্ট করে, ঠিক তেমনিভাবে এই সেকুলার জীবন ব্যবস্থাও এই সমকামিতা, লিঙ্গ সমতা, LGBTQ এগুলোকে প্রোটেক্ট করে। তাই আমরা যারা এখন LGBTQ সমকামিতার বিরুদ্ধে কথা বলছি এবং সম্প্রতি আসিফ মাহতাব এবং ডক্টর সরোয়ার হোসেনের পক্ষে আমরা কথা বলছি, আমাদের উচিত সম্মিলিতভাবে আসিফ মাহতাব, ডক্টর সরোয়ার হোসেন সহ সবাই মিলে LGBTQ এর বিরুদ্ধে আন্দোলন না করে এই পুরো সেকুলার ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলন করা। কারণ এই সেকুলার ব্যবস্থা যতদিন থাকবে, সে তার নৈতিকতাগুলোকে যে কোনো মূল্যে প্রোটেক্ট করবে। এখন আমরা যদি বিচ্ছিন্নভাবে সেকুলার সিস্টেম থেকে উৎসারিত বিভিন্ন নৈতিকতা নিয়ে একটা একটার বিরুদ্ধে আন্দোলন করি, তাহলে কখনোই আমরা এই সব কিছুকে বন্ধ করতে পারবো না। যেমন আমরা দেখতে পাচ্ছি, এই 90 ভাগ মুসলমানদের দেশেও আমরা বিরোধিতা করার পরেও LGBTQ আমাদের চোখের সামনে কিভাবে প্রসারিত হচ্ছে এবং রাষ্ট্রীয়ভাবে কিভাবে এর পৃষ্ঠপোষকতা করা হচ্ছে। তাই অবশ্যই আমরা আসিফ মাহতাব কিংবা ডক্টর সরোয়ার স্যারের পাশে দাঁড়াবো, কিন্তু সমাধান হিসেবে অবশ্যই আমরা শুধু LGBTQ এর বিরুদ্ধে বলবো না, বরং এর পৃষ্ঠপোষক সেই সেকুলার সিস্টেমের বিরুদ্ধে কথা বলতে হবে। তা না হলে আমরা আসিফ মাহতাব কিংবা ডক্টর সরোয়ার স্যারদেরকেও রক্ষা করতে পারবো না, শুধুমাত্র বিচ্ছিন্ন একটি ইস্যু নিয়ে আন্দোলন করে উম্মার এনার্জি নষ্ট করব।